হ্যালো দর্শক, আজ তোমাদের বানিয়ে দেখাবো আমি কলার মোচার বড়া মুচমুচে ক্রিসপি কীভাবে হয় আর খুব সহজেই। চলো দেখতে থাকো রেসিপিটি। তো দেখো, এই যে আমি কলার মোচাটা আগেই ভিতরে সাদা অংশ আর ফুলটা ফেলে দিয়ে রেখেছিলাম, কেটে নেব। দিয়ে দিলাম জল, কুচিয়ে নিচ্ছি মোচাটা। তোমরা সবাই জানো কিভাবে ফুলটা ফেলতে হয় আর সাদা অংশটা। তো আমি এখানে কুচিয়ে নিলাম আর দিয়ে দেবো একটু হলুদ। চলো দেখতে থাকো। কড়াইয়ে জল দিয়ে দিলাম, একটু ভাপিয়ে নেব। আর হলুদ দেওয়ায় কিন্তু কালারটা খারাপ হয়নি, কালো হয়নি। এই যে অল্প সময় ভাপিয়ে নিলাম, তুলে নিচ্ছি। নিলাম এখানে ঠান্ডা করে কলার মোচাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কার গুঁড়ি আর আদা, বেসন দেব। দেব চালের গুঁড়ি গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম সুজি দুই চামচ। ভালো করে মেখে নেব। তোমাদের মোচা অনুযায়ী তোমরা বেসন আর চালের গুঁড়িটা দেবে কম বেশি। এই যে এরকম করে নিয়েছি, বেশি পাতলাও হয়নি, বেশি মোটাও হয়নি। বড়াটা করে নেব, চ্যাপটা চ্যাপটা শেপে দিয়ে নেব। কড়াইয়ে তেল দেব, বড়াটা ভেজে নেব। এই বড়াটা কিন্তু যতটা মুড়ি আর বড়া দিয়ে সন্ধ্যাবেলায় ভালো খেতে, ততটাই কিন্তু গরম ভাতে ডালে ভালো লাগে। ছোট বড় সবাই এই বড়াটা পছন্দ করবে। আমি বাকিগুলোও ভেজে নেব একইভাবে। তোমরা যারা যারা আমার এই রেসিপিটি দেখো ইউটিউব বন্ধুরা, তারা একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা সাবস্ক্রাইব করো নাই বন্ধুরা, তারা একটু এই নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।
আমি সবসময় অল্প সময়ে অল্প মশলায় রেসিপি করার চেষ্টা করি আর সেটাই শেয়ার করি। এই যে আমি বড়াটা লাল লাল করে ভেজে নিয়েছি। আমার বড়াটা ভাজা কমপ্লিট। তো দেখতেই পাইলে পেলে কতটা সহজ এই রেসিপিটি। তো আজ এখানে আমার রেসিপিটি কমপ্লিট। আবার দেখা হচ্ছে নতুন আর একটা রেসিপিতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো সবাই।